প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটা। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের বার্ষিক পরীক্ষায় সত্তর নাম্বার লিখিত পরীক্ষা হবে এবং ত্রিশ নাম্বার হবে তোমাদের এমসিকিউ। আমি সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে তোমাদেরকে এখানে যে প্রশ্নের প্যাটার্ন সেটি একটু দেখিয়ে দিচ্ছি, এরপরে তোমাদেরকে এমসিকিউগুলোর অ্যান্সার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আসি, আমি তোমাদের প্রশ্নটা একটু বুঝিয়ে দিচ্ছি যে প্রথমত তোমাকে এখানে বলা হবে সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে, ঠিক আছে? তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটা, একটাতে দুই করে তোমাকে দশটাতে অ্যান্সার করতে হবে, অর্থাৎ এখানে যেই কোনো দশটা তুমি অ্যান্সার করবে, ঠিক আছে? কিন্তু প্রশ্ন থাকবে পনেরোটা, এই যে এক থেকে পনেরো পর্যন্ত যেই দশটি তুমি ভালো পারো সেই দশটি অ্যান্সার করার চেষ্টা করবা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের সৃজনশীল অংশ, সৃজনশীল কিন্তু পাঁচটা অ্যান্সার করতে হবে। তবে এখানে সৃজনশীলের জন্য তোমাকে বিভাগ নির্বাচন করে তোমাকে অঙ্কগুলো অ্যান্সার করতে হবে। যেমন বলা হয়েছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। অর্থাৎ ক বিভাগ যেমন পাটিগণিত অংশ, এখান থেকে দুইটা প্রশ্ন দেওয়া হতে হবে, এই যে এক দুই, এই দুইটা থেকে তুমি জাস্ট যেই কোনো যেই যেটা ভালো পারো সেই সেটা অ্যান্সার করার চেষ্টা করবে। তারপরে যদি তোমাদেরকে দেখাই, এখানে বীজগণিত অংশ থেকে সেম একইভাবে দুইটা অঙ্ক থাকবে, ঠিক আছে? তিন এবং চার নং, এখান থেকেও তুমি যেইটা ভালো পারবে সেটা দিবে। এরপর আসছি তোমাদের জ্যামিতি অংশ, জ্যামিতি অংশ থেকেও সেম একইভাবে এই যে গ বিভাগ, এখান থেকেও তোমাকে পাঁচ এবং ছয় নং থেকে একটা অ্যান্সার করতে হবে। এরপরে ঘ পার্ট যেটি তথ্য উপাত্ত, এই জায়গাতে তোমাকে দুইটা থেকে একটা অ্যান্সার করতে হবে। যেমন এই জায়গাতে তোমরা যদি একটু লক্ষ্য করো সাত এবং আট নং প্রশ্ন, এই দুইটা থেকে তুমি একটা অ্যান্সার করবে। আচ্ছা, চারটা বিভাগ থেকে চারটা প্রশ্ন অ্যান্সার করা হলো। এখন আসি তোমাদের যে মোট চারটা বিভাগ থেকে চারটা, আরেকটা তোমাকে দিতে হবে, মোট পাঁচটা। যে এটা তুমি যেখান যেখান থেকে ভালো পারো সেখান থেকে আরেকটা অ্যান্সার করবা, মোট পাঁচটা অ্যান্সার করবা, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা অ্যান্সার করবা। আচ্ছা, এবার আসি তোমাদের এই যে এমসিকিউ অংশ, এখানে কিন্তু ত্রিশ মিনিট সময় দেওয়া থাকবে। এই ত্রিশ মিনিটের মধ্যে এই ত্রিশটা এমসিকিউ তোমাকে দাগাতে হবে। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু নিচে দেওয়া আছে, তোমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করো তাহলে প্রত্যেকটা এমসিকিউর অ্যান্সার তোমরা এখান থেকে দেখে মিলিয়ে নিতে পারবা, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রত্যেকটি প্রশ্ন এখান থেকে মিলিয়ে তোমরা একটু ট্রাই করবা, আর বিশেষ করে এমসিকিউগুলো সলিউশন করার চেষ্টা করবা, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে এনসিটিবিতে প্রকাশিত যে প্রশ্ন কাঠামো, সেই প্রশ্ন কাঠামো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা, আশা করি তোমাদের পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।